ভেনেজুয়েলায় গোপন অভিযান চালাতে এবার গোয়েন্দা সংস্থা সিআইএকে প্রকাশ্যে অনুমোদন দিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. এ নিয়ে নতুন মাত্রায় পৌঁছেছে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উত্তেজনা। ট্রাম্পের দাবি, দেশটি থেকে মাদক পাচার ও অবৈধভাবে যুক্তরাষ্ট্রে অপরাধীদের পাঠানো ঠেকাতে এই পদক্ষেপ তার। অন্যদিকে কারাকাসের অভিযোগ, সরকার পতনের জন্য অভ্যুত্থান ঘটাতে সিআইএকে ব্যবহার করছে মার্কিন প্রশাসন।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ক্যারিবিয়ান উপসাগরে মার্কিন যুদ্ধ জাহাজ মোতায়েন ঘিরে যুদ্ধাবস্থা যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার মধ্যে। মাদক পাচারের অজুহাতে কারাকাসের একের পর এক নৌযানে হামলা চালাচ্ছে মার্কিন সেনারা। এমন উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএকে ভেনেজুয়েলায় গোপন অভিযান পরিচালনার অনুমোদন দিয়েছে মার্কিন President.
For two reasons. The first is that given the suspicions of collusion between his administration, the Russian government during the 2016
এ বিষয়ে নিউ ইয়র্ক টাইমসে প্রতিবেদন প্রকাশের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে মুখ খুলেছেন Donald Trump. তার দাবি, Venezuela থেকে হাজার হাজার অপরাধী, মানসিক রোগীকে অবৈধভাবে পাঠানো হচ্ছে যুক্তরাষ্ট্রে, পাচার করা হচ্ছে বিপুল মাদকও।
Yeah, Boston, she's got 4 ounces. Wrong. And, so somebody said, would we think about taking the World Cup ISIS?
এসব কারণেই এ পদক্ষেপ নিয়েছেন তিনি।
We've been trying to do that for years. And so much of the drugs, 25, 30% would come in through the seas.
আমি দুটি কারণে এর অনুমোদন দিয়েছি। প্রথমত, তারা তাদের কারাগারগুলো খালি করে দিয়েছে এবং সেই বন্দীদের যুক্তরাষ্ট্রে পাঠিয়েছে।
Right now we have, I would say, none coming in through the seas. In fact, I don't know about the fishing industry.
তারা সীমান্ত পেরিয়ে এসেছে, কারণ আমাদের সীমান্ত তখন কার্যত উন্মুক্ত ছিল।
If you want to go fishing, because a lot of people aren't deciding to even go fishing.
হাজার হাজার বন্দী, মানসিক রোগীকে তারা যুক্তরাষ্ট্রে পাঠিয়েছে।
We've almost totally stopped it by sea.
আর দ্বিতীয় কারণ হলো মাদক।
Now we'll stop it by land.
Venezuela থেকে প্রচুর মাদক যুক্তরাষ্ট্রে প্রবেশ করছে, বিশেষ করে সমুদ্রপথে।
But it never worked. It never worked when you did it.
ভেনেজুয়েলার President নিকোলাস মাদুরোর অভিযোগ, মাদক পাচার ঠেকানো নয়, দেশটিতে অভ্যুত্থান ঘটানোর লক্ষ্যেই সিআইএকে অভিযানের অনুমোদন দেয়া হয়েছে।
Guerras eternas de Afganistán, Irak, a las fallidas guerras eternas de Afganistán, tanto los fallidas guerras eternas de Afganistán,
ভেনেজুয়েলার জনগণ Iraq লিবিয়ার মতো পরিস্থিতি দেখতে চায় না বলেও দাবি করেন তিনি।
শাসন ব্যবস্থার পরিবর্তন চাই না আমরা, যা আমাদের Afghanistan, Iraq, লিবিয়ার অন্তহীন ব্যর্থ যুদ্ধের কথা মনে করিয়ে দেয়।
Irak, Libia, y pare usted de contar. No a los golpes de Estado dados por la CIA, que nos recuerda tanto a los 30.000 desaparecidos por la CIA en los golpes de Estado contra Argentina, al golpe de Estado de Pinochet y los 5.000 jóvenes asesinados y desaparecidos.
আমরা সিআইএ পরিচালিত অভ্যুত্থানও চাই না, যা আর্জেন্টিনায় ৩০,০০০ নিখোঁজকে স্মরণ করিয়ে দেয়। পিনোশিওর অভ্যুত্থানে ৫,০০০ তরুণ নিহত আর নিখোঁজ হয়েছিল। যুদ্ধ নয়, শান্তি চাই আমরা।
যুক্তরাষ্ট্রের উস্কানি মোকাবেলায় ব্যাপক রণপ্রস্তুতি নিচ্ছে Venezuela. দলে দলে দেশটির সাধারণ মানুষ যোগ দিচ্ছে সামরিক বাহিনীতে।
Pues al combate me voy, nos vamos en primera.
Mostafa Mahmud, Jamuna news.